আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠ গড়াই কাল কিয়ামতের ময়দানে যখন আমরা সবাই দাঁড়াইব, তাই রাজা হোক, বাচ্চা হোক, প্রজা হোক, যেই দাঁড়াক না কেন, সেদিন সবাই শুধু এই আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় হায়, আজ যদি আমি মাটি হয়ে যেতাম, আজ যদি আমি গাছ হয়ে যেতাম, আজ যদি আমি পশু পাখি হয়ে যেতাম, তাহলে আজ আর আমার আল্লাহর এই কাঠ গড়াই দাঁড়ানো লাগতো না। আল্লাহর কাছে আমার হায়াতের কোনো জবাবদিহিতা করতে হতো না। হায় আফসুস, হায় আফসুস, এই মাটি কতই না ভালো। আজ মাটির বিচার হয় না, গাছের বিচার হয় না, পশু পাখি কারোর বিচার হয় না। হায় আফসুস, আজ যদি আমি মাটি হয়ে যেতাম, তাহলে আমিও মাটির সাথে সাথে আমিও মিশে যেতে পারতাম। সেদিনে আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা। দুই নম্বরে বলবেন, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আমি যদি, হায় আমি যদি পরকালের জন্য কোনো কিছু জোগাড় করে নিয়ে আসতে পারতাম, আমি যদি নামাজ পড়ে আসতে পারতাম, আমি যদি রোজা রেখে আসতে পারতাম, আমি যদি পর্দা করে আসতে পারতাম, আমি যদি যাকাত দিয়ে আসতে পারতাম, আমি যদি হালাল অল্প খেয়েও যদি সন্তুষ্ট থেকে যদি আজ আমি এই কাল কিয়ামতের ময়দানে দাঁড়াইতাম, আমার আমল নামা কত সহজ হয়ে যেত। আমার আমল নামায় আমার আমল নামায় এত গুনাহ লেখা হইতো না, আমার আমল নামায় অনেক সব লেখা হইতো, ভালো ভালো কত কিছুই না লেখা হইতো। সেদিন আফসোস করবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। যদি আমি পরকালের জন্য যদি কোনো সামানা গুছিয়ে নিয়ে আসতে পারতাম, তাহলে আজ আমার এই দুদিন দেখা লাগতো না, আজ আমার এই দুর্দিন দেখা লাগতো না, আজ আমার এই দুর্দিন দেখা লাগতো না। তিন নম্বরে বলবেন, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। সেই দিন জাহান্নামীর আফসোস করে বলবেন, হায় আফসোস, আজ যদি আমার আমল নামা যদি না দেয়া হতো, আজ যদি আমার আমল নামা যদি না দেখানো হতো, কতই না ভালো হতো, কতই না ভালো হতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতা, এই জাহান্নামীর আমল নামা ডান হাতে দিও না, এই জাহান্নামের আমল নামা বুকের মধ্য দিয়ে ছিদ্র করো, ছিদ্র করিয়া মাঝ দিয়ে হাতটা ঢুকাইয়া দাও, পিছনে তুমি আমল নামাটা দাও। ফেরেশতারা বলবেন, ওগো আল্লাহ, এই জাহান্নামী কেমনে আমল নামা পড়বে? আল্লাহ পাক বলবেন, ওই জাহান্নামীর গাঁটটা এমন জোরে গুল্লি দাও, ওই জাহান্নামীর ঘাটটা এমন জোরে গুল্লি দিবে, ঘাটটা মোটাস করে ভেঙ্গে যাবে। উল্টা পাশ দিয়ে আমল নামা পড়বে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আর যদি আমার আমল নামা দেয়া না হতো আজ কতই না ভালো হতো। ও মুসলমান আল্লাহর গোলাম, আবার এই আফসোস করবে, ইয়া ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমি যদি কোনো গাঞ্জাখোরকে যদি বন্ধু না বানাইতাম, আমি যদি কোনো হিরোইন খোরকে যদি বন্ধু না বানাইতাম, আমি যদি বেনামাজিকে বন্ধু না বানাইতাম, আমি যদি নবী দুশ্মনকে যদি বন্ধু না বানাইতাম, তাহলে আজ আমার এই দুর্দিন দেখা লাগতো না। আবার এই আফসোস করবে, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। আমরা যদি আল্লাহ ও তার রসুলের অনুগত্য করতাম, আমরা যদি আল্লাহর যত হুকুম আহকাম বিধি বিধান আছে যদি এগুলা মেনে নিতাম, আমরা যদি রসুলের আদর্শে যদি আদর্শিত হইতাম, তাহলে আজ আমাদের আর এই দুর্দিন দেখা লাগতো না।
ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন করতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলোকে আঁকড়ে ধরতাম, তাহলে আজকে আমার আর এই দুর্দিন দেখা লাগতো না, আজ আমার জাহান্নামের আসামি হওয়া লাগতো না। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফা ফাআফুজা ফাউজান আযীমা। আমি যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা অর্জন করতে পারতাম। সেদিন বলবে, আমি যদি যারা জান্নাতি হয়ে গেল আমরা যদি তাদের সাথে থাকতে পারতাম তাহলে আমরাও তাদের সাথে জান্নাতে যেতে পারতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বিহি আহাদা। ওই কাল কিয়ামতের ময়দানে বলবেন, আমি যদি আমার রবের সাথে আমি যদি আমার রবের সাথে কাউকে যদি শরিক না করতাম, আমি যদি আমার রবের গোলামি করতাম, আমার রবের একত্ববাদের ঘোষণা দিয়ে যদি আমি সামনে আগাইতাম, তাহলে আমার আর এই জাহান্নামে যা লাগতো না। এ মুসলমান আল্লাহর গোলাম, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামীরা এই আট পদের আরো অনেক আছে, এইগুলা বলে বলে শুধু আফসোস করবে আর নিজের কপাল নিজেই থাপড়াইতে থাকবে আর বলবে, আল্লাহ তুমি আর একবার দুনিয়াতে পাঠাও। আল্লাহ বলবেন, এরে জাহান্নামী, তোকে আর দুনিয়াতে পাঠানো যাবে না, যা যা ওই জাহান্নামের আগুনে পুড়ে যা। এ মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, আমার রসুলের অনুসরণ করো, রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরো, দেখবা দুনিয়াতেও শান্তি পাইবা, আবার আখিরাতেও শান্তি পাইবা।